সামনে গেলে কিন্তু ফাঁকা রাস্তা, মেন রাস্তা আপনি উঠতে পারবেন। তো সবাই যারা আপনারা আমাকে হয়তো জিজ্ঞেস করেন বা এটার ঢোকার জন্য রাস্তা কোনটা, এটা হলো যে আমি যে রাস্তাটা দিয়ে এখন হাঁটতেছি এটা হচ্ছে বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি চলে আসছি আপনাদেরকে আজকে খুব সুন্দর, মানে এত সুন্দর যে একটি বাড়ি আপনাদেরকে দেখাবো। আর আমি আছি বর্তমানে জেলা নোয়াখালী, উপজেলা কবিরহাট, গ্রামের নাম হচ্ছে নলুয়া, নলুয়া এক নং ওয়ার্ড। যারা চিনেন আর কি তাদের উদ্দেশ্য বলতেছে, আর যারা চিনেন না তারা আপনারা নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। আমি বর্তমানে জায়গাটার মধ্যে আছি। এই জায়গাটা একটা পুকুর এমনকি বাড়ি করার একদম রেডিমেড, খুব সুন্দর, মানে যারা রেডিমেড বাড়ি খোঁজেন তাদের জন্য। এই যে গাছপালাগুলো দেখতেছেন চারপাশে, এই গাছপালাগুলো সবগুলো কিন্তু এই জায়গাটার ভিতরে আর কি। এটা হলো যে জায়গাটার পশ্চিম সীমানা কেন। তো জায়গাটা খুবই সুন্দর ফরওয়ার্ড একটি জায়গা, এমনকি সম্পূর্ণ জায়গার মধ্যে গাছপালা দিয়ে ভরাটকৃত এই জায়গাটা। আর নিয়মিত যারা বড় বাড়ি খোঁজেন আর কি, এই জায়গাটার পরিমাণ হচ্ছে আশি শতাংশ, মানে আশি ডিসিম, অনেকে ডিসিম বোঝেন না, আর ডিসিম আর শতাংশ আসলে একই জিনিস। আর বর্তমানে জায়গাটার আমি দক্ষিণ পাড়ে আছি। এই জায়গাটা মানে খুবই সুন্দর বাঁধাই করা এবং কি বাড়ি, রেডিমেড বাড়ি, এবং কি আপনি বাড়ি করেন অথবা ভিতরে খামার টামার করলে চাইলে করতে পারবেন ইনশাল্লাহ। এই যেটা হলো যাই জায়গাটার পূর্ব পাশ, এটা হলো যে পূর্ব পাড়। আর এটার অপর পাশে দেখেন বেশ কিছু ধানি জমিন আছে, পার্শ্ববর্তী যারা প্রতিবেশী আছে তাদের আর কি। এটা কিন্তু এই জায়গার ভিতরে না, এটা বাহিরে, মানে পার্শ্ববর্তী ধানি জমি, এমনকি অপর পাশে যেটা দেখতেছেন এগুলো কিন্তু বাড়ি, ধানি জমিন, এমনকি পার্শ্ববর্তী যেগুলো এগুলো কিন্তু বাড়ি। চারিদিকে কিন্তু এদিকে ঘনবসতি, এমনকি যাতায়াত ব্যবস্থা মানে খুবই সহজ, এমনকি শর্টকাট আর কি। এই যে এটা হলো যে দক্ষিণ পাড়ের সীমানা। আর এই যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরটা আমি বর্তমানে আছি পূর্ব পাড়ে। এখানে যে পুকুর, এই পুকুরটা মানে একটা বাড়ি করার জন্য উপযোগী করে রাখছে আর কি। আর এই যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরটা বেশ বড়সড় একটি পুকুর মাশাআল্লাহ। এই পুকুরটাতে কিন্তু মাছ আছে, প্রচুর পরিমাণে মাছ আছে। পুকুরে উপরে কিন্তু বেশ পরিমাণে জায়গা আছে। যদি কেউ চান যে পুকুরটা আরও বড় করবেন, তাহলে ইনশাল্লাহ এই পুকুরটা আরও বড় করা যাবে। আর যদি কেউ চান যে না পুকুরটা আর বড় করার প্রয়োজন না, বা এখান থেকে আরও মাটি আছে আপনি আরও ভরাট করে ফেলবেন, তাহলে এগুলো ভরাট করলে আপনি দেখা গেছে বাগান করতে পারবেন, মানে পুকুরের পাড়ে আরও গাছপালা আপনি লাগাইতে পারবেন।
তো দেশের প্রবাস থেকে যারা আমার কাছে নিয়মিত ফোন করেন, আপনারা ইমো এমনকি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, মানে ভয়েস দিবেন। ভয়েস দিলে আমি আপনাদেরকে আনসার দেবো বা রিপ্লাই দেবো। আর আপনারা আসলে সরাসরি ফোন করেন না, মানে সরাসরি ফোন করে অনেকে ব্যস্ত হয়ে যায় বা ফোন ধরে না, কোনো দুই নাম্বার নেই, সিটিং নেই, বাটপার নেই, বা এইসবগুলা মনের ভিতর কেন আনেন আপনারা? আমরা এগুলা এত কষ্ট করে পরিশ্রম করি, এত জার্নি করে আপনাদের জন্য জায়গা জমির সন্ধানগুলো নিয়ে আসি, তথ্যগুলো দিই আপনাদেরকে, কিন্তু আপনারা বসে বসে মানে মনের ভিতরে অন্য ধরনের চিন্তা ভাবনা করেন। ফোন একটা মানুষ, আমরা যদি এগুলো নিয়ে কাজ করি আমরা ব্যস্ততা থাকতেই পারি, এটা স্বাভাবিক বিষয়। আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ আমাকে ভয়েস দিবেন। তা আমি চলে আসছি জায়গাটার বর্তমানে উত্তর সীমানাতে আসছি। এই যে এটা হলো যে উত্তর সীমানা, এবং এর অপর পাশে কিন্তু বেশ পরিমাণে এই যে গাছপালা, বাড়িঘর এবং কি জমিন। উত্তর পাড়াও কিন্তু মানে উত্তর সীমানার পরে আর কি এদিকে জমিন এবং কি বাড়ি সকল দেখা যাচ্ছে। এদিকে কিন্তু ওই যে বাজারঘাট আছে। আর এই জায়গাটা আসলে মূলত আসার জন্য মেন হলো যে আপনারা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে দক্ষিণ দিকে যদি আসেন, আপনার আট থেকে সাত থেকে আট কিলো দক্ষিণ পূর্ব দিকে আসতে হবে। এবং কি যারা নলুয়া ভুঁইয়ারহাটের নাম শুনছেন, ভুঁইয়ারহাটের বাজারের পার্শ্ববর্তী কিন্তু বাজার থেকে দুই কিলোর মতন ব্যবধান ভুঁইয়ারহাট বাজার থেকে। এখান থেকে ভুঁইয়ারহাট বাজার মাত্র দুই কিলো ব্যবধান, যারা নলুয়া ভুঁইয়ারহাট চিনেন আর কি। আবার কিন্তু কবিরহাট ভুঁইয়ারহাট আছে, কিন্তু এটা কবিরহাট ভুঁইয়ারহাট না, এটা হচ্ছে নলুয়া ভুঁইয়ারহাট, এর পার্শ্ববর্তী জায়গা। আর বাড়িটা থেকে একটু সামনে উঠলে কিন্তু ফাঁকা রাস্তা, আমি আপনাদেরকে দেখাবো। তো মাশাআল্লাহ বাড়িটা তো অনেক গাছপালা দিয়ে ভরাট করা একটা জায়গা, বাড়ি। এবং কি যে দেখেন বেশ কিছু গাছপালা এবং কি যে একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছে দেখেন অনেকগুলা কিন্তু পেয়ারা অলরেডি এখনও ধরে আছে। এই যে পেয়ারা এখনও তেমন একটা বড় হয় না, ছোট, এগুলো আরও কয়েকদিন পরে বড় হবে আর কি। আর পেয়ারা আসলে অনেক পেয়ারা ধরছে। আর পুকুরের মধ্যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মাছ দেখা যাচ্ছে। আপনারা হয়তো বুঝতে পারতেছেন না, কিন্তু আমি দেখতেছি বড় বড় মাছগুলো ভেসে আছে পুকুরের মধ্যে। তো যারা ইনশাল্লাহ এই রেডিমেড কিন্তু সুন্দর সাজানো গোছানো এই বাড়িটা যারা ক্রয় করতে চান, আপনারা এই জায়গাটার পরিমাণ আশি শতাংশ আর জায়গাটার মূল্য প্রতি শতাংশ জায়গার মূল্য বিয়াল্লিশ হাজার টাকা। আপনারা বিয়াল্লিশ হাজার টাকা হলে আশি শতাংশের এই জায়গাটা আপনারা ক্রয় করতে পারবেন। এই যে এটা হলো যে পুকুরের অপর পাশ, আর ওই সাইডটা হলো যে পুকুর এবং কি বাড়িয়ে আপনার পুরোটা জায়গা আর কি। আপনারা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারিপাশে বাধা এরে একটা সুন্দরভাবে উনি রেডিমেড করে এটাকে বাড়ি বাড়ি করে আর কি সাজা রাখছে আর কি।
তো আপনারা যারা আসবেন, আপনারা আসতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট নামে, জিরো পয়েন্ট থেকে দক্ষিণ দিকে আসলে সিএনজি স্ট্যান্ড আছে। বলবেন যে আমি নলুয়া ভুঁইয়ারহাট যাবো, নলুয়া ভুঁইয়ারহাটের পার্শ্ববর্তী জায়গাটা। আর এই যে দেখেন, আমি দক্ষিণ উত্তর পাড়ে আসার পরে, উত্তর পাড়তে আসার পরে এখানে এই যে ঘর করার মতন, মানে ঘর বাড়ি করার মতন এখানে ভিটা করে রাখছে। এই যে এই যে ভিটাটা, এটা ঘর দুয়ার করার মতন বাড়ি আর কি বাঁধা রাখছে। তা আপনারা এখানে ঘর দুয়ার বাড়ি করতে পারবেন। আর সামনে যদি করেন, এই যে এখানে খামার টামার করলে, ফার্ম করেন, খামার করেন, যে কোনো কিছু করার জন্য উপযোগী একটি বাড়ি, খুব সুন্দর রেডিমেড কিন্তু বাড়ি। যারা রেডিমেড বাড়ি খোঁজেন আর কি, গাছপালা সহ, তাদের জন্য আর কি খুবই সুন্দর অসাধারণ একটি বাড়ি। আর জায়গাটার বর্তমানে আমি আছি আপনার, আমি চলে আসছি বর্তমানে জায়গাটার পশ্চিম পাড়ে। এবং কি এটার অপর পাশে কিন্তু একটি বাড়ি আছে, এই যে একদম এটার সাথে ভাজানো। এখানে দেখেন একটা ফ্যামিলি আছে, মানে একটি বাড়ি আছে আর কি, একটি পরিবার। তো জায়গাটা খুবই সুন্দর অসাধারণ একটি জায়গা, মানে অসাধারণ একটি বাড়ি। যারা নেন এই জায়গাটা প্রতি শতাংশ মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আপনারা বিয়াল্লিশ হাজার টাকা হলে এই জায়গাটা ক্রয় করতে পারবেন, মানে ডিসিম আর কি, প্রতি ডিসিম বিয়াল্লিশ হাজার টাকা। আর এগুলো কাগজপত্র জমি সিএস আছে, আর এস বিএস, দলিল বায় দলিল, খাজনা খারিজ, খতিয়ান, দাগের সাথে আমিন দিয়ে মাপজোক করে আপনি দাগ নাম্বার সাথে খতিয়ানের সাথে মিলিয়ে তারপরে ইনশাল্লাহ আপনি দখলটা বুঝে নেবেন। আর এটার পার্শ্ববর্তী এই যে দেখেন আপনার এই যে যে পুরানো যে জায়গাটা আর কি, এই জায়গাটার মধ্যে আপনি চাইলে এখন আসে বাড়ি করতে পারবেন। আর অথবা যদি চান যে আপনি এখানে ক্রয় করে চারি কিনারে ঘেরাও দিয়ে অথবা আপনি বাগান টাগান করে রাখবেন, তাও ইনশাল্লাহ করতে পারবেন। অনেকে আমার কাছে বাগান টাগান করার জন্য উঁচু জায়গা খোঁজেন, তো এই জায়গাটা যেহেতু উনি বড় জায়গা, আশি শতাংশ জায়গা, এটাতে একটু উঁচু জায়গা আছে। তো আপনারা এখানে চাইলে কোনো বাগান টাগান বা শাকসবজি করলেও এখানে করতে পারবেন, এখনই করার জন্য উপযোগী অথবা বাড়ি করার জন্য উপযোগী। আমি আবারও বলতেছি, দেশের প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে কল করবেন। আর নিয়মিত যারা বিজ্ঞাপন আমার জায়গা জমি বিজ্ঞাপন দেখে থাকেন আপনারা আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মানে ভয়েস দিবেন। আর এই যে জায়গাটার অপর পাশে দেখেন এখানে একটি বাড়ি আছে, এই যে এটা হলো যে জায়গাটার পশ্চিম পাশে আর কি, পশ্চিম পাশে একটি বাড়ি। এখানে মানে চারদিকে কিন্তু ঘনবসতি আর বিদ্যুৎ, প্রতিটা বাড়ির পাশে কিন্তু এখানে বিদ্যুৎ আছে।
আর এই যে এখানে ওনার চারিদিকে মানে উনি সুন্দর করে ঘেরাও করে বাড়িটাই আপনারা বাড়ি করার জন্য উপযোগী করে রাখছে, ওনার সীমানা বাউন্ডারি করে রাখছে উনি। আর এই যে দেখেন খুবই সুন্দর এই যে রেডিমেড। তো ইনশাল্লাহ যারা রেডিমেড কিনতে এই জায়গাটা যারা ক্রয় করতেছেন আপনারা আসেন, দেখেন, যোগাযোগ করেন, যদি পছন্দ অবশ্যই ক্রয় করতে পারেন। দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা, আমি আবারও বলতেছি ইমো এবং কি হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। আশি শতাংশের এই জায়গাটা খুবই সুন্দর ফরওয়ার্ডলি একটি জায়গা। আর এটা হলো যে বাড়িটা থেকে মানে বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা। আর চারিদিকে ফ্যামিলি এবং কি প্রতিবেশী আছে, আপনারা ঘনবসতি, এদিকে বিদ্যুৎ কিন্তু সব জায়গায় আছে। এবং কি ওনার এই যে পার্শ্ববর্তী একটি বাড়ি আছে, এখানে বিদ্যুৎ আছে দেখা যাচ্ছে, এই যে বিদ্যুতের মিটার কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো চারপাশে ইনশাল্লাহ ঘনবসতি, আপনারা আসলে অবশ্যই ইনশাল্লাহ এখানে বাড়িঘর করলে অবশ্যই আপনারা থাকতে পারবেন, মানে যেহেতু ঘনবসতি অনেক। আর আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা, আমি আবারও বলতেছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে ভিডিওগুলো শেয়ার করে দেবেন, আপনার দ্বারা অন্য কেউ উপকৃত হবে। এই যে এটা হলো যাই বের হওয়ার পথ আর কি, এরকম একটা ফোল করে আপনি বের বের হতে পারবেন অথবা গাড়ি ঘোড়া আপনার বাড়িতে ঢুকাইতে পারবেন। এই যে খুবই সুন্দর ফরওয়ার্ড জায়গা। আর এই যে রাস্তাটা থেকে সামনে গেলে একটু।